ছোলা বুট। এই যে। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি রোজা আছি, আজকের ইফতারিটা আজকে থালা সাজাবো। তো আজকে পেঁয়াজি ভাজবো, বেগুনি ভাজবো, সব রেডি করে নিছি, আগে কিছু করে নিছি। তো থালা সাজানো আপনাদের সাথে শেয়ার করব, তো এই কারণে সব কিছু করা। তো আপনারা আমার শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকুন। তো কড়াইটা ধুয়ে নিছি, এখন কড়াইটা চুলাটা ধরা হয়ে গেছে, এখন কড়াইটা তুলে দিলাম। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দেবো কড়াইয়ে। কিছু মেখে নিছি, এখন এখানে তো রোজার মাসে তো সবাই বড়া ভাজেই, কেউ বাজার থেকে কিনে নিয়ে আসে, কেউ বাড়িতে ভাজে। তো আমরা বাড়িতেই সব কিছু করে খাই, বাড়ির খাওয়ার ইয়াটাই আলাদা। এখন যে কোনো জিনিস ভেজালযুক্ত।
তাই আবার মানে একবার যদি লোক পায় থাকে দশটা কাজে তারপরে সত্তর পঞ্চাশ একটা আপনারা খাবার হবে না খাতে হবে না।
অনেক সুন্দর কালার আসছে বাড়িতে ভাজা বড়া, দেখেন বাজারের মতো হয়েছে। তো গাইস এই যে আমার বড়া ভাজা হয়ে গেল, এখন কয়েকটা বেগুনি ভেজে নেব। তো বেগুনির ব্যাটারটা তৈরি করে নিছি, এখন এখানে বেগুনি বেগুনটা চুবড়াবো আর তেলে দিয়ে দেবো। তো আমি বাইরের বাজারের কোনো জিনিস খাই না, আমি সব বাড়িতে বানাই খাই। এখন সব কিছুতেই ভেজাল, তো যে বাড়িতে যেরকম ওটাই ভালো বাজারের খাওয়ার থেকে।
বানায় খাইতে চলে।
এটা নিয়ে আন্দাবাড়ি বেলা চলে যায় না কিনে তো জানি না কি।
তো গাইস এই যে আমার বেগুনি পেঁয়াজি ভাজা হয়ে গেল, সব হয়ে গেছে। এখন প্লেটটা সাজাবো, তো আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। তো এখন এই যে ইফতারি কি কি করেছি দেখেন আপনারা। এই যে বিরিয়ানি, এই বেগুনি, পেঁয়াজি, শসা, জিলাপি, সিমাই, বুন্দিয়া, বুট, কলা, খেজুর, তো সাথে মুড়ি আছেই, কোটে রাখছি। তো এখন একে একে সব কিছু সাজা নেব। এই যে কলা দিলাম, তারপর খেজুর দিলাম, জিলাপি, তারপরে এই যে বেগুনি, বকরিটা একসাথে দিয়ে তো বেগুনি দেওয়া হয়ে গেল। এখন এই যে পেঁয়াজি দিচ্ছি, এই বোট, ছোলা বুট, তো এটা হলো বুন্দিয়া, এই যে বাড়িতে ভাজা সব। তারপরে এই যে বিরিয়ানিটা, শসা, হুম এখন চামচ, এখন এই যে সিমাইটা দিয়ে দেব। এই যে এখন সব দেয়া হয়ে গেল। এখন এই শেষে মুড়িটা।
এই দিয়ে দিলাম সাইডে মুড়ি। তো গাইস, এই যে আমার ইফতারির থালা সাজানো হয়ে গেল। সব রকমের দিছি যা গরিবের সাধ্য মতো। তো আমাদের মধ্যবিত্ত মানুষের জন্য এটাই অনেক কিছু। তো অনেক কিছুই হিসাবে অনেক কিছুই জোগাড় হয়ে গেল। তো এটাই আমাদের আজকের ইফতারির, এটাই খাওয়া দাওয়া সব। তো গাইস, এই তো আমার ইফতারির থালাটা সাজানো হয়ে গেল। তো এখন আজানের অপেক্ষায়। তো আপনারাও বাড়িতে এইভাবে থালা সাজায় দেখবেন ইফতারি থালাটা সাজাতে কেমন হলো। তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটা দেখা হচ্ছে। যেহেতু আজান দেওয়ার সময় তো আর ভিডিও করা যাচ্ছে না, তো এই কারণে আল্লাহ হাফেজ।